উনিশে সেপ্টেম্বর থেকে একুশে অক্টোবরের মধ্যে কুম্ভ রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ লগ্ন, সেও ধনিষ্ঠা, তাহলে জানবেন সেই ব্যক্তি বা সেই মহিলা যে কোনো কাজ করবে এই দুটো মাস তারা সাফল্য পাবেই পাবে এবং এই সময় তাদের আত্মবিশ্বাস সাংঘাতিকভাবে বেড়ে যাবে। তাই এই সময়টাকে আপনারা কাজে লাগান। দেখবেন যে শনি সাড়ে সাতি লোকে ভয় পায়, সব চলে গেল চলে গেল, এসব হবে না, আপনার সাফল্যের দোগড়ায়। তাই আপনাকে বলি এই সময়টাকে আপনি কাজে লাগান। এবার চলে আসছি হচ্ছে ধনিষ্ঠা থেকে হচ্ছে শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্র যদি রাশি এবং লগ্ন হয় তাদের ক্ষেত্রে একটা অবস্থা অসুবিধে দেখা দেবে। যদি কোনো কারণে আপনার জ্বর, সর্দি বা কোনো ভাইরাস ফিভার যদি এই সময় হয়, সহজে কিন্তু আপনার সারবে না। আপনাকে চোদ্দো থেকে আঠেরো দিন এই অবস্থান হিসাবেতে আপনার অর্থ ব্যয় হবে এবং শারীরিক ব্যাপারে সাবধান থাকতে হবে। এত সমস্যার সমাধান থাকা সত্ত্বেও তবু বলবো, যারা কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে সামনে আনন্দের দিন আসছে, আপনাদের আনন্দেই থাকতে হবে। এই আনন্দের মাঝখানে আপনাদের সাফল্য দোগড়ায়, এটা কাজে লাগান। কুম্ভ রাশি সকলেই ভালো থাকুন।